অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব, আমরা অনলাইনে অফলাইনে দেশবাসী বিভিন্ন জায়গা থেকে এই দুষ্ট লোকটির ব্যাপারে সোচ্চার ছিলাম, কথা বলেছিলাম এবং আমরা বলেছিলাম বাংলাদেশে বিভাজন সৃষ্টিকারী এই নেতার পদত্যাগ করতে হবে কিংবা তাকে বহিষ্কার করতে হবে। আজকের বিএনপি তাকে 3 মাসের জন্য স্থগিতাদেশ দিয়েছেন এবং তাকে পূর্ণাঙ্গ বহিষ্কারের পথে হয়তো বিএনপি চিন্তা করছেন, কিন্তু 3 মাস বিএনপির পক্ষ থেকে তাকে যে সাজা হিসেবে দেওয়া হয়েছে, স্থগিত করা হয়েছে তার সদস্য পদ সহ সকল পদ থেকে, তাতেই কি সমাধান হয়ে যাচ্ছে বিএনপির? আমি মনে করি এটা কোনো সমাধান হবে না। বাংলাদেশের মানুষ যেই আইডিওলজি বিশ্বাস করে না, বাংলাদেশে যেই মানুষরা যাদের চিন্তা চেতনা লালন করে না, সেই চিন্তা চেতনা লালন করা ছাড়া ব্যক্তিদেরকে দলীয় কোনো পদে রেখে কখনোই দল যেমন ভালো কিছু করতে পারবে না, দেশবাসীও তেমন ভালো কিছু নেতৃত্ব পাবে না। ফজলুর রহমান সাহেব মুক্তিযোদ্ধা দাবি করেন যে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা হয়ে স্বাধীনতার 54 বছর পরে বাংলাদেশের মানুষের মধ্যে কেওয়াজ তৈরির জন্য একদম তার সন্তান সমতুল্য, নাতি সমতুল্য সাধারণ শিক্ষার্থীদের চেয়ে বিচ্ছিরি ভাষায় গালিগালাজ করে চলেছেন টকশোতে বিভিন্ন জায়গায় গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে, মানচিত্রের বিরুদ্ধে, বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং 24-এর গণ অভ্যুত্থানকে কালো থাবা, কালো শক্তি হিসাবে আখ্যায়িত করেছেন। এটা কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে না। আমি মনে করি এই ফজলুর রহমানকে বিএনপি যদি একই সাথে এক মুহূর্তে চিরদিনের জন্য তাকে বহিষ্কার করতে পারত, সেটা অবশ্যই বিএনপির জন্য একটা সাহসী সিদ্ধান্ত হতো। তারপরেও বিএনপি এই পর্যন্ত এসেছে, সেজন্য আমি তাকে অবশ্যই ধন্যবাদ জানাই। কিন্তু ফজলুর রহমানদের মতো মানুষদেরকে যদি বিএনপি প্রশ্রয় দিয়ে আজকের আগিয়ে যায়, সামনের পথে চলতে চায়, তাহলে বুঝতে হবে এদেশের যুবক তরুণ বর্তমান প্রজন্মের মানুষদের কাছে তারা কোনোদিনই গ্রহণযোগ্য অবস্থায় পৌঁছতে পারবে না। এটা লিখে রাখেন। ফজলুর রহমানরা বাংলাদেশের কোনো ভোট ব্যাংক না। আপনি গত পরশুদিন থেকে শুরু করে ফজলুর রহমানের বিরুদ্ধে যতগুলো আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, মানুষ লেখালেখি করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথাবার্তা হয়েছে, সবগুলো আলোচনার মধ্যে কিন্তু একটা জিনিস আপনি স্পষ্ট করে দেখেছেন, সেটা হচ্ছে এই ফজলুর রহমানের চিন্তা চেতনা এদেশের ধ্যান ধারণার সাথে যায় না। ফজলুর রহমান বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান সম্পর্কে তার ধারণা নেই। তিনি মনে করেছেন যে শেখ হাসিনার মতো করে গোয়ার্তামি করেই মনে হয় কোনো একটি দলের প্রিয় আস্থাভাজন ব্যক্তিতে রূপান্তরিত হয়ে তারপরে কারো না কারো পারপাস সাফ করবেন। কিন্তু এই 24-এর গণ অভ্যুত্থানে একটি রাজাকার শব্দ উচ্চারণ করার কারণে শেখ হাসিনাকে তার বংশশুদ্ধ পালাতে বাধ্য হয়েছে, পালিয়ে গিয়েছে। স্যাঁচড়ার বাচ্চারা এখন আর বাংলাদেশে কিন্তু নেই, তারা কিন্তু আজকের বাংলাদেশ থেকে শেষ হয়ে গিয়েছে। আজকের এই ফজলুর রহমানরা বাংলাদেশের বর্তমান সময়ের মানুষের চিন্তা কি, বর্তমান সময়ের মানুষ কি চায়? বর্তমান সময় মানুষ চায় ইউনিটি, বর্তমান সময় মানুষ চায় ঐক্যবদ্ধ, বর্তমান সময় মানুষ চায় ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, রাজনৈতিক অস্থিরতা মুক্ত একটি বাংলাদেশ। সেখানে আপনি চেগিয়ে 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 যুব সমাজকে, বর্তমান সমাজকে, ছাত্র সমাজকে আপনি যা তা বলবেন, সেটা এদেশের জনগণ মেনে নিতে পারে না। আপনার জন্য এই 3 মাসের শাস্তি এটা একটি লঘু শাস্তি। হয়তো সম্মান আপনার অনেক নষ্ট হয়েছে, কিন্তু এই সম্মান নষ্টের মধ্য দিয়ে আমার দেশের অনেক কিছু ইজ্জত রক্ষা হবে না। আপনাকে চিরদিনের জন্য বহিষ্কার করে এই দেশ থেকেই তো আপনার ওই শেখ হাসিনার কাছে পাঠিয়ে দেওয়া উচিত। বন্ধুরা আমার, আপনারা যে কথা বলতেছিলাম খেয়াল করেছেন কিনা, গত কয়েকদিন পর্যন্ত ফজলুর রহমানের পক্ষে যারা দাঁড়িয়েছে ওদের চেহারা সুরত দেখলেই বুঝবেন যে লোকগুলো সব আওয়ামী লীগ। বাংলাদেশের কোনো চিন্তা চেতনার, এমনকি বিএনপি ঘরানার ডানপন্থী চিন্তার কোনো মানুষ তার পক্ষে দাঁড়ায় নাই। যারা দাঁড়িয়েছে সবগুলো চিন্তায়, লালনে, মননে, জীবন চালনে সর্বক্ষেত্রে হচ্ছে আওয়ামী ধ্যান ধারণার মানুষ। তাহলে কি আওয়ামী লীগের ধ্যান ধারণার মানুষগুলো নিয়ে বিএনপি তার জীবন চালাতে চায়? এটা করতে গেলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তার মানে আপনি ওই দল হয়ে গেলে আওয়ামী লীগের যা হয়েছে আপনারও তাই হবে। কিন্তু এই কঠিন কথাগুলো কেউ বলবে না, বলবে না এজন্য কারণ সুখের দিন এসেছে, তো ধান্দাবাজির সময় এসেছে। টেন্ডারবাজি করবেন, চাঁদাবাজি করবেন, সন্ত্রাসী করবেন, নৈরাজ্য করবেন, পদ পদবি ভাগিয়ে নেবেন, এরপরে আপনি বিশাল মস্ত বড় নেতা হয়ে বাংলাদেশের বিশাল কিছু দাবি করবেন। তো সেই জন্য তো আপনার কাছে এই লোকগুলো আপনাকে ভালো পরামর্শ দিবে না। এদের ধান্দা হচ্ছে দেশে অস্থিরতা হোক, দেশ ধ্বংস হোক, মূল্যবোধের বিপক্ষে যাক, আমার পকেট ঠিক আছে কিনা, এটা হচ্ছে ধান্দা। সে কারণে আমি বলছি, আজকের অনলাইনে কিছু কিছু লোক বের হয়েছে, যেই লোকগুলো বিএনপির খুব আপন, জেন্দিগিতে কোনোদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একদিন কান্না করে নাই, কোনোদিন তার মুক্তির জন্য আন্দোলন করে নাই, কোনোদিন বাংলাদেশে একটি ভালোভাবে সুন্দরভাবে শান্তিতে দেশ রাখার জন্য কোনো তাদের কাজ ছিল না। সেই সকল দুষ্টগুলো এই ফজলুর রহমানের পক্ষে আবার স্টেটমেন্ট দেয়। আবার কিছু কিছু লোক একেবারে আর্টিকেল লেখা শুরু করে দিছে, ফজলুরকে বিদায় দেওয়ার মধ্য দিয়ে বিএনপির পরাজয় হয়েছে, উচিত ছিল ফজলুর রহমানকে ক্ষমা করে দেয়া। বাপরে বাপ, আজকের এই ফজলুর রহমানদের মতো মানুষরাই যে ক্ষতি করেছে এই দলের, একজন ব্যক্তি যদি এই বিএনপির মধ্যে জামাত ঘেঁষা থেকে থাকে, ধর্ম ঘেঁষা থেকে থাকে, মূল্যবোধ ঘেঁষা থেকে থাকে, দেশপ্রেমিক থেকে থাকে, তাদের দ্বারা সেই পরিমাণ কোনো ক্ষতি এই দলটার হয় নাই। যেমন অনেক সত্য কথা বলে air vice marshal Altaf Hossain Chowdhury সাহেব, আলতাফ হোসেন চৌধুরীকে দিয়ে তো বিএনপির কোনো ক্ষতি হয় নাই। তিনি মাঝে মাঝে সৎ কথা বলতে গিয়ে অনেকের প্রশংসা করেন, সেটা হয়তো শুনে অনেকে জ্বালাপালা করেন। আপনার লুৎফুজ্জামান বাবরের সৎ চিন্তার অনেক কথা আপনার হয়তো অপছন্দ হয়, ভালো লাগে না, কিন্তু ওই লোকগুলো দিয়েই আজকের বিএনপির সম্মান ইজ্জত বেঁচে আছে, কিন্তু এই সকল টাউটদের দিয়ে কিন্তু সেটা বেঁচে নাই। অতএব আমাদের উচিত ছিল এই মানুষটার মতো যারা 24-এর গণ অভ্যুত্থান বিরোধী, তাদের প্রত্যেককে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে চেক করতে হবে। শুধু এই যে আজকের বিএনপি থেকে ফজলুর রহমানকে 3 মাসের স্থগিতাদেশ দেওয়া হয়েছে, এটা এনাফ নয়। বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, ইনিয়ে বিনিয়ে কিনিয়ে যারাই 24-এর বিরোধিতা করবে, এ প্রত্যেককে শেখ হাসিনার বংশধর মনে করে তাদের বিরুদ্ধে আপনাদের লড়াই কিন্তু চালিয়ে যেতে হবে। যদি সেটা না করেন, সামনের কুফল কি হবে জানেন? কুফল হবে একটাই, নতুন ড্রেসে বাংলাদেশে আওয়ামী লীগ প্রত্যাবর্তন করবে। আওয়ামী লীগ মানে কি শুধু আওয়ামী লীগ যারা পালিয়েছে ওদেরকে আসতে হবে? না, আওয়ামী লীগের থিঙ্ক ট্যাঙ্ক, আওয়ামী লীগের দর্শন, আওয়ামী লীগের চিন্তা, আওয়ামী লীগের বিভিন্ন কলাকৌশল, এগুলোই ভিন্ন মানুষ দিয়ে ভিন্ন তরিকায় বাংলাদেশে এস্টাবলিশ করবে, যেটা আমরা হতে দিব না। এই বাংলাদেশে কোনো দলকে আমরা ফ্যাসিবাদ হতে দিব না। বিএনপির ভাবার কোনো সুযোগ নাই যে আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদ হয়ে বাংলাদেশে টিকে থাকবেন, একদিনও পারবেন না, এক মুহূর্তও করতে দেওয়া হবে না। এই বাংলাদেশে কোনো দালাল, কোনো দুষ্ট, সে বিএনপির নাম দিয়ে হোক, জামাত ইসলাম নাম দিয়ে হোক, চরমোনাইয়ের নাম দিয়ে হোক, অন্য দলের নাম দিয়ে হোক, কোনো ফ্যাসিবাদের জায়গা এই বাংলাদেশে আমরা কাউকে করতে দিব না। 24-এর গণ অভ্যুত্থান ফ্যাসিবাদ বানানোর জন্য হয় নাই। 24-এর গণ অভ্যুত্থান হয়েছে সকল গাদ্দার, মোনাফেক, দুষ্ট, বাংলাদেশের দেশবিরোধী, ভারতপ্রেমী ওই সকল দুষ্ট চক্রদেরকে ড্রেনে নিক্ষেপ করার জন্য 24-এর গণ অভ্যুত্থান হয়েছে। অতএব এই 24-এর সাথে গাদ্দারি করে যারাই রাজনীতি করতে চাবেন তারা টিকে থাকতে পারবেন না। সেটা যদি স্বয়ং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যে দল করেছে তারাও যদি সেই রকম কোনো কার্যক্রম করতে চায়, তাহলে তারাও কিন্তু আস্থা করে নিক্ষিপ্ত হবে। অতএব 24 আমাদের মুখ খুলে দিয়েছে, চোখ খুলে দিয়েছে, কান খুলে দিয়েছে, আমাদেরকে 24 আগামীর বাংলাদেশ গঠন করার জন্য চেতনা জাগ্রত করে দিয়েছে। এই 24 এমনি এমনি আসে নাই। অনেক দাদাবাবুরা মনে মনে ভাবেন 24 মনে হয় এমনি এমনি এসেছে, না এমনি আসে নাই, সাইদির রক্তের বিনিময়ে এসেছে। 2013 সালের যেই সকল মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন সে কারণে এসেছে। আল্লামা মামুনুলকে যে জেলের মধ্যে বন্দী রেখেছেন সে কারণে এসেছে। চরমোনাইয়ের পীরের দাঁতের উপরে আক্রমণ করেছেন সে কারণে এসেছে। সাগর রুনি সাংবাদিক হত্যা করেছেন সে কারণে এসেছে। 24 এসেছে বাংলাদেশের মানুষদেরকে এম ইলিয়াস আলী সহ যে সকল মানুষদেরকে গুম করেছেন, খুন করেছেন সে কারণে এসেছে। 24 এসেছে সেনাবাহিনীর উপরে শাপলা চত্বরে পাঁচই মের আপনার মানুষদেরকে, আলেমদেরকে মেরেছেন সে কারণে এসেছে। সব কারণ মিলে একটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ দিন আমরা এই নিয়ামত পেয়েছি, কিন্তু এই নিয়ামত ধ্বংস কাউকে করতে দিব না। অতএব এই ফজলুরদের মতো যত টাউট বাটপার আছে, যারা নিজেদেরকে মনে করে যে 5 তারিখের পরে ওরে বাপ রে বাপ, মনে হয় যেন দেশটা বিক্রি করে দিয়েছে, এই দেশ তোমাদের জন্য নয়। তুমি কোন সাহসে বলো যে বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থানের 5ই কি বলে আগস্ট সংগঠিত হয়েছে কালো শক্তির হাতে? হ্যাঁ, আবার সেটা কালো শক্তি কারা? জামাত শিবির। কালো শক্তি কারা? অমুক তমুক। এইসব ধান্দাবাজি বন্ধ করতে হবে। শেখ হাসিনার কোনো মিছিল এই দেশে চলবে না। রাজাকার রাজাকার কোনো মিছিল আর চালাতে দেওয়া যাবে না। আলবদর আল শামসের ট্যাগ আর এই দেশে চালাতে দেওয়া যাবে না। ও যারাই দিবে ওইগুলো সব ইন্ডিয়ান দালাল এবং ভারতের তাবেদার এবং ভারতের মদতপুষ্ট অসভ্য, এদের কাছে বাংলাদেশ কোনোদিন আর দেওয়া যাবে না, যাবে না, যাবে না। অতএব সাবধান হতে হবে।
আমাদের এই বাংলাদেশকে সম্মিলিতভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা বিএনপির ক্ষমতায় আসবে না জামাত ক্ষমতায় আসবে আমাদের সমস্যা নাই, যেই আসবেন ভারতের দালালি করে আসবেন তাকে কোনোদিন মেনে নেব না, দেওয়া যাবে না। আমাদেরকে স্পষ্ট বাংলাদেশি রাজনীতি করতে হবে, ইসলামী মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, দলমত জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের একটি সহ অবস্থানমূলক বাংলাদেশ বিনির্মাণের জন্য 24 হয়েছে, এর বিকল্প নেই। অতএব আজকের যে লঘু শাস্তি ওনার উপরে দেওয়া হয়েছে এটা আমি এনাফ মনে করি না। তারপরেও বিএনপি এতটুকু এগিয়ে এসেছে যে সেজন্য আমি ধন্যবাদ জানাই। কিন্তু আপনারা মনে রাখবেন, শেখ হাসিনা কিন্তু পচা শামুকে পাও কেটে বিদায় নিতে হয়েছে। আপনাদের দৃষ্টিতে পচা শামুক, কিন্তু আমি তো মনে করি এগুলো আল্লাহর পক্ষ থেকে আবাবিল পাখি। না হয় 24-এর ছাত্র জনতার এই আন্দোলনের মধ্য দিয়ে সারা বাংলাদেশের যে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় হয়ে শেখ হাসিনার বিদায় হয়েছে, যা কেউ ভাবতেও পারে নাই 15 দিন 10 দিন আগেও, 2 দিন আগেও ভাবতে পারেন নাই, 1 ঘন্টা আগেও ভাবতে পারেন নাই। অতএব এই মহান বিজয়কে আমরা কারো কাছে আমরা বিক্রি করতে দিব না এবং কোনো দোসরদেরকে এই দেশে থাকতে দিব না, দিব না, দিব না। এ বাংলাদেশে কোনো ট্যাগিং এর রাজনীতি চলবে না। এ বাংলাদেশে কোনো ওই পাকিস্তানি না ইন্ডিয়ানি না অমুকানি তমুকানি এগুলো চলবে না। বাংলাদেশে আমরা বাংলাদেশি, আমার যার সাথে ইচ্ছা তার সাথে চলবো, যার সাথে ইচ্ছা তার কাছে যাব। পৃথিবীর সমগ্র রাষ্ট্র আমার বন্ধু, পৃথিবীর সমগ্র রাষ্ট্র কোনো কোনো সময় আমার শত্রু হবে, সেটা আমার দেশের স্বার্থে হবে। অতএব এই বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়ানোর সময় এসেছে। ওই দাড়িওয়ালাকে, টুপিওয়ালাকে ট্যাগ লাগিয়ে জঙ্গি বানানো, দুষ্ট বানানো, এই সুযোগ এই দেশে আর দেওয়া হবে না। অতএব যারা যারা টকশোতে নতুন নতুন একেবারে চান্স পাইয়া যা ইচ্ছা তাই বলছেন, শুধু আজকের আমি স্পষ্ট করে বলতে চাই, শুধু আজকের এই যে ফজলুর রহমানকে বহিষ্কারের মধ্য দিয়ে হবে না, বরং এরকম ফজলু বিএনপির মধ্যে অনেক দলের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বেনামে লুকিয়ে আছে, তাদেরকেও বহিষ্কার করতে হবে। এবং তারা যদি এখন থেকে সতর্ক হয়ে তাদের পথ না চলে, তাহলে তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের এই বাংলাদেশ শান্তিপূর্ণ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই এবং এই বাংলাদেশে আমরা যেভাবে বলবো সেইভাবেই বাংলাদেশ চলবে, কোনো গাদ্দারের কথায় বাংলাদেশ চলবে না। স্বাধীন বাংলাদেশে আছি, স্বাধীন বাংলাদেশে থাকবো।